আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার কিছু idioms নিয়ে আলোচনা করব, যেটা খুবই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের জানাটা খুবই জরুরি। তার মধ্যে প্রথমটা হচ্ছে এ বেড অফ রোজেস। তো এ বেড অফ রোজেস মানে হচ্ছে ফুলশয্যা অথবা সুখকর অবস্থা, an easy and happy existence. So আমরা যদি এক্সাম্পল বলি, তো এক্সাম্পলটা হচ্ছে running a successful business isn't always a bed of roses. It requires hard work. So অর্থটা কেমন দাঁড়াচ্ছে যে সফল ব্যবসা চালানো সবসময় সুখকর না, এটি কঠোর পরিশ্রমের প্রয়োজন। তাহলে running a successful business isn't always a bed of roses. সফল ব্যবসা চালানো সবসময় কি না, সুখকর না। তাহলে এ বেড অফ রোজেস মানে সুখকর অবস্থা অথবা ফুল শয্যা, ঠিক আছে? সো আমরা আরেকটা এক্সাম্পল বলতে পারি, life our life is not a bed of roses. আমাদের জীবন কি না, ফুল শয্যার মতো নয়। মানে আমাদের লাইফে অনেক কি থাকে, কঠিন পরিস্থিতি আমাদের পার করতে হয়। ক্লিয়ার? আচ্ছা, আমরা নেক্সট যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে a bird's eye view. A bird's eye view অর্থ কি? এক নজরে দেখা অথবা ভাসা ভাসা দৃশ্য, এক নজরে দেখা। So a general or quick overview of something from a high perspective. তাহলে এ বার্ডস আই ভিউ মানে হচ্ছে এক নজরে দেখা অথবা ভাসা ভাসা দৃশ্য। সো আমরা এক্সাম্পল বললে বলতে পারি, from the top of the hill we had a bird's eye view of the whole city. তার মানে পাহাড়ের শীর্ষ থেকে আমরা কি করতেছি, আমরা পুরা শহরের ভাসা ভাসা দৃশ্য দেখছি। তাহলে আমরা যেটা পেলাম যে বা এ বার্ডস আই ভিউ মানে হচ্ছে এক নজরে কি দেখা অথবা ভাসা ভাসা দৃশ্য। ক্লিয়ার? ওকে, সো আমরা নেক্সট যে idioms নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে a black sheep. A black sheep. So a black sheep মানে হচ্ছে কুলাঙ্গার। সো a black sheep মানে হচ্ছে কুলাঙ্গার। Person who has done something bad that brings embarrassment or shame to his or her family. ঠিক আছে? যেমন আমরা যদি এক্সাম্পল দিই যে Tom is the black sheep of the family, always causing trouble. তাহলে দেখেন টম হলো তার পরিবারের কি কুলাঙ্গার, পরিবারের একজন কুলাঙ্গার সদস্য। তো সবসময় কি করে, বিপদ সৃষ্টি করে। তাহলে আমরা ব্ল্যাক শিপ মানে কি বুঝলাম? ব্ল্যাক শিপ মানে হচ্ছে কোলাঙ্গার, ঠিক আছে? ওকে, সো আমরা যদি নেক্সট ইডিয়মটা দেখি, এটা হচ্ছে cock and bull story. A cock and bull story মানে কি? আজগুবি গল্প। A cock and bull story মানে হচ্ছে আজগুবি গল্প। A story that is unbelievable or <clears throat> nonsensical. তার মানে হচ্ছে a cock and bull story মানে হচ্ছে আজগুবি বা আষাঢ়ে গল্প, ঠিক আছে? যেমন আমরা যদি এক্সাম্পল দিই এখানে কি, যে he told me a cock and bull story about how he won the race. সে আমাকে আজগুবি গল্প বলেছিল কীভাবে সে দৌড়ে জয়ী হয়েছিল। তার মানে আজগুবি গল্প বা আষাঢ়ে গল্প মানে যেটা খুবই অসম্ভব, মানে অসত্য, মানে চাপা মারা যেইটা, এই টাইপের গল্পগুলোকে বলে cock and bull story. Clear? আচ্ছা, আমরা যদি পরের ইডিয়মটা নিয়ে আলোচনা করি, এটা হচ্ছে a fish out of water. A fish out of water মানে কি? অস্বস্তিকর অবস্থা। A situation where someone feels uncomfortable or out of place. আমরা এইটা জানি, মাছ যদি পানির বাইরে থাকে তার অবস্থা কেমন হয়। সো এটার সাথে অনেকটা কি relatable. A fish out of water মানে হচ্ছে অস্বস্তিকর অবস্থা। সো আমরা যদি এক্সাম্পল দেখি, at the party I feel like a fish out of water because I didn't know anyone. তার মানে কি, পার্টিতে আমি কি ছিলাম, দেখেন এখানে খেয়াল করেন, পার্টিতে আমি অস্বস্তিকর অবস্থায় ছিলাম কারণ আমি কাউকে চিনতাম না। So a fish out of water মানে হচ্ছে অস্বস্তিকর অবস্থা, ঠিক আছে? ক্লিয়ার? সো আমরা নেক্সট যে ইডিয়মটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে এ ফুলস প্যারাডাইস মানে কি? বোকার স্বর্গ। A state of happiness based on false hopes or beliefs. তাহলে আমরা কি বুঝলাম যে এ ফুলস প্যারাডাইস মানে হচ্ছে বোকার স্বর্গ, মানে কি একটা মিথ্যা, একটা কোনো কিছুকে আশ্রয় করে, ভুল কিছুকে আশ্রয় করে আমরা যখন স্বপ্ন দেখি বা এমন একটা অবস্থা যে স্বপ্ন দেখতেছি যেটা কখনো পূরণ হওয়া সম্ভব নয়, এই ধরনের সিচুয়েশনটা হচ্ছে ফুলস প্যারাডাইস। আমরা যদি এক্সাম্পল দেখি যে believing that you can get rich without hard work is a fool's paradise. বিশ্বাস করা যে কঠোর পরিশ্রম ছাড়া কি করবা তুমি ধনী হয়ে যাবা, এইটা হচ্ছে বোকার স্বর্গ। মানে কেউ যদি ভাবে যে আমি পরিশ্রম করব না বাট আমি ধনী হয়ে যাব, আমি জীবনে সফল হব, তো তার এই ভাবনাটা, তার সিচুয়েশনটা কেমন যে সে যেন বোকার স্বর্গে আছে। তাহলে এ ফুলস প্যারাডাইস মানে হচ্ছে বোকার স্বর্গ। আমরা যদি নেক্সট ইডিয়মটা দেখি, এটা হচ্ছে a man of letters. A man of letters. So a man of letters মানে হচ্ছে পণ্ডিত ব্যক্তি। A man of letters মানে কি? পণ্ডিত ব্যক্তি। So a scholar or an intellectual person, specially in literature. So a man of letters মানে হচ্ছে পণ্ডিত ব্যক্তি, ঠিক আছে? এক্সাম্পল যদি আমরা দেখি যে he was known as a man of letters, writing several influential books. তাহলে এখানে ম্যান অফ লেটার মানে কি বোঝাচ্ছে? যে তিনি একজন পণ্ডিত ব্যক্তি হিসেবে পরিচিত, বেশ কিছু প্রভাবশালী কি লিখেছেন? বই লিখেছিলেন। তাহলে এ ম্যান অফ লেটার্স মানে কি? পণ্ডিত ব্যক্তি। ক্লিয়ার? ওকে, আমরা আজকে লাস্ট যে ইডিয়মটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এ ম্যান অফ ওয়ার্ড, মানে হচ্ছে এক কথার লোক। So a man of word মানে কি? এক কথার লোক। Person who keeps their promises and speaks truthfully. আমরা যদি এক্সাম্পলটা দেখি যে John is a man of word. If he promises something, you can be sure he will do it. তাহলে John is a man of word. If he promises something, you can be sure he will do it. জন হচ্ছে এক কথার লোক, যদি সে কোনো কিছুর প্রতিশ্রুতি দেয় তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে সে তা করবে। তাহলে এ ম্যান অফ ওয়ার্ড মানে কি? এ ম্যান অফ ওয়ার্ড মানে হচ্ছে এক কথার লোক। So a man of word মানে হচ্ছে এক কথার লোক। সো এইটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমরা যে ইডিয়ম নিয়ে আলোচনা করলাম, ইডিয়মগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো আপনাদের উপকারে আসবে, আপনাদের অ্যাডমিশন অথবা আপনাদের জব প্রিপারেশন অথবা আপনি কিছু ইন্টারেস্টিং ওয়ার্ড জানলেন, অবশ্যই এটা আপনার জন্য অবশ্যই হেল্পফুল হবে। সো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই নতুন নতুন এবং গ্রামার, স্পোকেন, এরপর হচ্ছে প্রোনাউন্সিয়েশনের বিভিন্ন ধরনের টপিকের উপর ধারাবাহিক আলোচনা এই চ্যানেলে আপনারা পাবেন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।